গুড মর্নিং, সবাই কেমন আছেন? স্বাগত আপনাদের সকলকে আমাদের চ্যানেল The Ghosh Majesty-তে, অ্যান্ড আমি আপনাদের হোস্ট সুমন্ত। এই ব্লগে মেনলি আমি দেখাবো কিভাবে আমি উইকেন্ড স্পেন্ড করি। সো আজ হলো শনিবার, মার্চ 30, সকাল 7:15 বাজে। চলুন আস্তে আস্তে দেখাই।
তো আপনাদের আগেই বলেছিলাম যে এই Jacksonville অলমোস্ট 80 থেকে 100টি পরিবার, বাঙালি পরিবার রয়েছে। সুতরাং একটা খুব বড় বাঙালি কমিউনিটি আমরা গড়ে তুলেছি এখানে। আর এখানে থাকার বা এখানে টাইম কাটানো মানে কেন আমাদের বেশি ভালো লাগে, তার পিছনে অন্যতম রিজন হচ্ছে এখানে অনেক বাঙালি পরিবারের মধ্যে দিয়ে অনেক কিছু অ্যাক্টিভিটিস করতে পারি, যেটা আমাদের ইন্ডিয়াতে না থাকাটা ভুলিয়ে রাখে। তো তার মধ্যে অন্যতম একটা হলো ক্রিকেট খেলা। আমি ছোটোবেলা থেকেই খেলাধুলা করতে প্রচণ্ড ভালোবাসি। বিভিন্ন ধরনের ক্রিকেট, ফুটবল, টেবিল টেনিস এবং বিভিন্ন ধরনের খেলার মধ্যে নিজেকে ইনভলভ রাখি। তো এখানে প্রতি শনিবার সকালবেলা অলমোস্ট মিনিমাম 15 থেকে 20 জন এক হয়ে বিভিন্ন বয়সের আমরা, এবং বেশ কম্পিটিটিভ একটা ক্রিকেট খেলা হয় ফুল পিচে। তো সেটা দেখানোর লোভ, আমি আপনাদেরকে দেখানোর লোভ সামলাতে পারলাম না। এই যে আমি বেরোলাম, তো এখন বাজে 7:25। আপনাদেরকে বাইরেটা দেখাচ্ছি। বাইরেটা অ্যাকচুয়ালি সকাল 7:25-এ প্রচণ্ডভাবে অন্ধকার। অ্যাকচুয়ালি জাস্ট রিসেন্টলি কিছুদিন আগে, এরা প্রতি বছরই করে ইউএসএতে, এরা 1 ঘন্টা টাইমটাকে এগিয়ে দেয়। তো এই মার্চ থেকে নভেম্বর টাইমের মধ্যে টাইমটাকে এগিয়ে দেওয়ার জন্য সকালটা খুবই আর্লি হয়। ইভেন দিনের আলো ফোটে না আনটিল 7, 7:30। এই যে বাইরেটা দেখেন, জাস্ট সকাল হয়েছে। তো আর এবং সকালটা অনেক, I mean দিন অনেকক্ষণ থাকে, লাইক 7:30, 8টা, 8:30 পর্যন্ত বেজে যায় সন্ধে নামতে। মেনলি শুনেছি এরা এটা করে যাতে লোকের কাজকর্মের এফেক্টিভিটি বাড়ে। লাইক তোমার যখন 8টা 8:30 পর্যন্ত, রাত 8টা 8:30 পর্যন্ত দিনের আলোই থাকে, তখন 5টার সময় তোমার মনেই হবে না যে আমি কাজ থেকে ছেড়ে যাই। আর যত সকাল সকাল তুলে লোককে কাজে ইনভলভ করা, লাইক 9টা থেকে কাজ শুরু হচ্ছে মানে that's actually সকাল 8টা। বাট যেহেতু আমরা 7:30 8টায় খেলা শুরু করি, সো we assume that আমাদের টাইমটাকে ঠিক রাখতে হয়, কারণ সবাই আসে, কারো কারোর বাড়ি চলে যাওয়ার হয়ে থাকে, কারণ সকালবেলা বাড়ি যাওয়ার পরে 10টায় বাড়ি যাওয়ার পরে বা অনেক কাজ থাকে উইকেন্ডে, সারা সপ্তাহ সবাই কাজ করে, উইকেন্ডে ফ্যামিলিকে টাইম দেওয়া, বাচ্চাকে টাইম দেওয়া, এগুলো তো থাকে। বাট এই যে দেখুন, দেখতে পাচ্ছেন অলমোস্ট দিনের আলো ফোটেনি, সব লাইটগুলো জ্বলছে। তো চলুন আপনাদেরকে যেমন যেমন হচ্ছে আস্তে আস্তে দেখাতে থাকি। এরকম সকালে উঠে it feels very fresh. Usually সকালে ওঠা হয় না, এত সকালে ওটা, এত সকালে তো কাজে বেরোনো হয় না, বাট এই শনিবার দিনটার জন্য সামহাও একটু সকালে উঠে একটু রিফ্রেশমেন্ট হয়। তারপরে বাড়িতে এসে তো অনেক কাজ থাকে, উইকেন্ডের কাজগুলো। চলুন আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। চালু করলাম গাড়ি।
ঝাপসা হয়ে যাচ্ছে সামনেটা। আমি যাচ্ছি আমার বাড়ি থেকে অলমোস্ট 20 মিনিট দূরে একটা বন্ধুর বাড়িতে। বেসিক্যালি ওর গাড়ি নেই, ওর নাম হচ্ছে দেব। ওকে আমি তুলে গ্রাউন্ডে নিয়ে যাবে। তো আজকে ফার্স্ট টাইমের জন্য ও যাচ্ছে।
এই গাড়িটা দেখুন, যাওয়ার পথে দেখলাম এই সামনে চলে যাচ্ছে। ওদের কমিউনিটিতে ঢুকে গেছি।
সকালবেলায় বেরোনো, রাস্তা দিয়ে হু হু করে গাড়ি ওড়ানো, এই আবহটাই একটা অন্য ধরনের। আর কি সুন্দর লাগছে সকালবেলা যেতে, এখানে ড্রাইভ করতে। আর এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকটা ওদের বাড়ির পাশেই। ওরা বলে এই লেকটার মধ্যে নাকি ক্রোকোডাইলসও আছে। So very interesting. But যাই হোক, সময় হয়ে গেল ওকে নেওয়ার এবার। এই যে দেখতে পাচ্ছেন ও চলে এসেছে। এই হলো আমার বন্ধু দেব। তো এটা বেসিক্যালি ওর প্রথম দিন ক্রিকেট খেলতে যাওয়া, অনেক দিন ধরেই চেষ্টা করছে। বেসিক্যালি ওকে পিক আপ করার আর ড্রপ অফ করার কেউ নেই। তো আমি বললাম চলো ভাই, আজকে আমি নিয়ে যাব, আর let's play a good game.
এসে গেছি আমরা সকাল সকাল, পৌঁছে গেছি। এবার আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছি। আস্তে আস্তে লোকজন জমা হচ্ছে।
এই মাঠগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জ্যাকসনভিলে গ্রিনল্যান্ড পার্ক এরিয়ার মাঠ। এখানে সারাউন্ডিংস অনেকগুলো মাঠই আছে। এখানে মেনলি বাচ্চাদেরকে বিভিন্ন খেলার ট্রেনিং দেওয়া হয়, and that includes American football বা রাগবি, বেসবল, এবং এদের সিরিয়াস গেমও হয়। তো যখন যে গ্রাউন্ডটা ফাঁকা থাকে আমরা সেটাই অ্যাকোয়ার করি। মোস্টলি যে গ্রাউন্ডে আজকে খেলছি সেই গ্রাউন্ডটা মেইনলি ফাঁকা থাকে, আর আমরা ক্রিকেটও খেলি। এবং এমনও পর্যন্ত হয় অনেক বিদেশি যাওয়ার সময় বুঝে উঠতে পারে না এই গেমটা কি। They ask which game is this.
একটু দেখিয়ে দিই সবাইকে। সবাই খেলার জন্য তৈরি। ইন্টারন্যাশনাল ভিউয়ার্স হয়েছে কিন্তু আমাদের, দেখো দেখছো দিক থেকে। Good shot. 4 4 4 ওই বলেছি 3 বল।
দুটো উইকেট পড়ে যাওয়ার পর আমি ব্যাট করতে নেমেছিলাম। আমার আসলে সেদিন পায়ে খুব লাগা ছিল, তাই রানিং বিটুইন the উইকেটটা হচ্ছিল না। তাই আমি একটা রানার নিয়েছিলাম। আর সবথেকে ফানি যে আমার রানার হচ্ছে দিব্যেন্দু, সে over 45 years, immensely fit. যাই হোক, মজা হলো, রানার নিয়েছি তো কী হয়েছে। শনিবার মাঠে খেললাম জোরে বল, ঘেমে নিয়ে এলাম বাড়ি, মনটা টলমল। রবিবার উঠে দেখি দোলনায় রাজন্যা আর চিনি হেসে বলে, আজকে বাবু তুমি হও রাঁধুনি। শনিবার খেলেছ বেশ, তোমার রিফ্রেশ তো মন, এখন বানাও চিকেন কারি, সাথে দইটাও অন। আমি বলি রান্না মানে যুদ্ধ রে ভাই রে ভাই, ওরা বলে তাই তো চাই।
তাহলেই তো বাড়িতে ঠাঁই।
Hello guys, good afternoon. এখন বাজে 3:30 বিকাল, আর আজ রবিবার। Here is Sumanta
And this is Rajania.
from your channel The Ghosh Majesty. তো আজকে সানডে, আজ আপনারা দেখবেন একটি cooking blog. It's very unusual day, যেদিন আমি কুক করতে এসেছি আর নিজে হাতেই আমি করব, দুটো ডিশ বানাবো, তো আপনাদেরকে দেখাবো আমি কীভাবে করি। তো চলুন সবার প্রথমে প্রফেশনালসদের মতো আমরা অ্যাপ্রনটা পরে নিই। পড়তে কি ঠিক পড়লাম কি? ইয়েস, বেঁধে দাও।
ঠিক তো পড়োনি, পড়েছো উল্টো, but that's fine.
উল্টো, That's fine, yeah. সকালে একটু ব্রেকফাস্ট করেছি, এখন কিছু খাওয়া হয়নি, তো মাঝে মাঝে একটু স্ন্যাক্স খেতে খেতে করছি।
যেটা ব্রেকফাস্ট না, ব্রাঞ্চ টাইপের করেছি আমরা, তো এটা একেবারে ডিনার।
ব্রাঞ্চ বলে না, আমার কিছু পেট ভরেনি তাতে।
বাই the way, সকালে আমি আজকে কচুরি আর আলুর তরকারি করেছিলাম।
বন্ধু, সানডে হচ্ছে খাবার দিন। সানডেতে শুধু একবেলা একটু কচুরি আলুদম খেয়ে কি পেট ভরে?
ঠিক,
সারাদিন কন্টিনিউয়াস সাপ্লাই অফ ফুড থাকা উচিত, isn't it?
একদম একদম।
হ্যাঁ, চলো আপনাদেরকে দেখাই। তার প্রথম বলি, আজকে আমরা চিকেন করছি, না আমি করছি চিকেন কারি, আর একটা খুবই ইন্টারেস্টিং আরও জিনিস করছি, সেটা আপনাদেরকে পরে বলবো। ডেজার্ট আস্তে আস্তে দেখাবো সেটা। চলুন আগে চিকেনটা ধুয়ে নিই। তো এই হচ্ছে আমাদের মাংস। আজ সকালবেলা এই কাট পিসগুলো আমি এখানে আমাদের একটা ইন্ডিয়ান মার্কেট আছে, অ্যাকচুয়ালি পাকিস্তানি মার্কেট, আপনা বাজার বলে, সেখান থেকে গিয়ে এই পিসগুলো এনেছি। তো দেখুন আমি এগুলোকে কেটে আস্তে আস্তে ধোবো, সুন্দর করে ধোবো দু তিনবার প্রথমে। এখানে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব ভেজানো আছে কিছুক্ষণের জন্য। এর মধ্যে বেসিক্যালি আদা, রসুন,
কিছু ভিজানো শুকনো লঙ্কা ছিল।
আর সঙ্গে টমেটো, এটার একটা পেস্ট বানিয়েছি যেটা আমি ইউজ করব। এটাই বেসিক্যালি কি ইনগ্রেডিয়েন্ট। একটু লাল লাল ঝোল আমি করতে চাই সেটা। এবার আস্তে আস্তে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এখানে একটু হলুদ অ্যাড করলাম, কাশ্মীরি চিলি, খুব অল্প অল্প করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন দিচ্ছি। এবারে চিকেন মশলা, এর সঙ্গে আমি অ্যাড করছি একটু দই। এইটুকু জাস্ট সর্ষের তেলের মধ্যে জিনিসটাকে মাখিয়ে নেব। ঠিক আছে, ম্যারিনেট হয়ে গেল। আলুটা প্রায় ভাজা হয়ে আসছে, মাঝখানে একবার তেল ছিটকে গেল গায়ে। ঠিক আছে, রান্না করতে গেলে তো সব হবেই। তা হোক, আর একটু হবে আলুটা। আলুটা প্রায় হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজতে লাগবে না। আমি কম আঁচেই আলুটা ভাজলাম, তা তুলে রাখছি আলুটা। খুব কমই তেল অ্যাড করেছিলাম আগে, হালকা একটু অ্যাড করে এটাই ফাইনাল তেল, আর অ্যাড করবো না। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কিছুটা সাদা জিরে মশলা দিয়ে দিলাম। এর মধ্যে লবঙ্গ, এলাচ আর সিনামন স্টিক আছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, হালকা নুন ছড়িয়ে দেবো এর উপর। পেঁয়াজটা দেখুন প্রায় হয়ে গেছে। এরপরে পেঁয়াজের উপর এই যে মিক্সচারটা আপনাদেরকে আগে দেখালাম, যেটার মধ্যে আদা, রসুন, টমেটো আর কিছু ভেজানো শুকনো লঙ্কা, সেটার পেস্ট একটা বানানো আছে, এটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে যেটুকু লেগে আছে সেটাও দিয়ে দিলাম মোটামুটি। একটু মিক্স করলাম।
এটা ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না এটা শুকিয়ে তেলগুলো বাইরে আসে। তারপরে আমি চিকেনটা দেবো। একটু মশলা অ্যাড করবো, একটুখানি হলুদ, একটুখানি লাল লঙ্কা গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো। এটাকে একটু লো আঁচে কষাবো যাতে তেলগুলো বেরিয়ে আসে। অলরেডি খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এর মধ্যেই Jacksonville-এর বাঙালিদের জন্য রেকমেন্ডেশন, এই যে পাকিস্তানি কোম্পানির মতিচুর লাড্ডুটা দেখছেন, এটা আপনা বাজার থেকে নেওয়া। আর এটা হচ্ছে most juiciest and most swadist. You guys can try it. দেখুন কিভাবে সুন্দর করে এর মধ্যে থেকে তেলগুলো ভেসে উঠছে। এই সময় এর উপর ম্যারিনেট করা মাংসটা অ্যাড করছি। এটা খুব সুন্দর করে এই মাংসটা কষতে হবে। মাংসের টেস্ট পুরোটুকুই কষার মধ্যে। এটা আমি খুব বড় রাঁধুনি নয়, বাট বিভিন্ন জায়গায় দেখে, দিদাকে মাকে করতে দেখে আর এখন বউকে করতে দেখে একটু তো আইডিয়া হয়েছে। যতটা বেশি আমি কষতে পারবো, ততটা সুন্দর করে কষতে পারবো, ততটা সুন্দর হবে টেস্ট। আমি অলরেডি কষা শুরু করে দিয়েছি। আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, কষাচ্ছি আমি। কষানোর মধ্যেই এতটা জল বেরিয়েছে। অ্যাকচুয়ালি মাঝখানে একটু চাপা দিয়েছিলাম সেদ্ধ ভালো করে হওয়ার জন্য, তারপর এখন আর চাপা দেবো না। আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। অনেকটাই জল বেরিয়ে গেছে, এখন মনে হচ্ছে জল দিতে হবে না, বাট লাস্টে দেখি। আলুগুলো নিয়েই কষবো। মোটামুটি মাংসের জলেই এনাফ হয়ে গেছে। এটা প্রচুর ফুটতে শুরু করেছে মাংসের জলই, এবং অনেকটা হয়ে গেছে। আমাকে মনে হয় বাইরে থেকে আর জল অ্যাড করতে হবে না এখন।
এই রান্নার মাঝে কিছু কথা আপনাদেরকে বলে দিই। So first of all, like thank you very much to all of you আমাদের ভিডিওটা দেখার জন্য, আমাদের এভাবে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। We feel really lucky to be blessed by you guys. আর আরও বলি, আপনাদের এই ইউটিউব ব্লগ করার সাথে সাথে আমাদের লাইফস্টাইলেরও অনেকটা উন্নতি হয়েছে। Like suppose I was not into cooking, আমার কুকিং ভালোই লাগতো না, বাট এখন সামহাও কোনো কারণে I am getting a lot of energy. Cooking করছি, ব্লগ করার স্বার্থেই হোক করছি কিছু কিছু। এবং অনলি 2.5 বছরের বাচ্চা নিয়ে ইউজুয়ালি পেরেন্টসরা খুব একটা বেশি জায়গায় যায় না, বাট আমরা ব্লগ করার স্বার্থে অনেক জায়গায় যাচ্ছি, অনেক অনেক বাধা বেসিক্যালি কাটিয়ে উঠছি, যেটা অনেক স্টিরিওটাইপকে ছাড়িয়ে আমরা করার চেষ্টা করছি। আরও একটা কথা বলে রাখি, আমি দেখছি অনলি 20% আপনাদের মধ্যে যারা সাবস্ক্রাইব করে দেখছে, বাট 80% আপনারা অলমোস্ট সাবস্ক্রাইব করছেন না। তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিছুই লাগে না। তো আপনি একটু প্লিজ যারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে কিছু ভিডিও দিলে আপনারা দেখতে পাবেন। আর আশা করি খুব একটা নিরাশ করবো না, আপনাদের ভালোই লাগবে। So thank you very much এভাবে পাশে থাকার জন্য। চলুন বাকি রান্নাটা আপনাদেরকে দেখাই। এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দিলাম, যাতে আলু আর মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এটা আমি চাপিয়ে দিলাম, আর 10 মিনিট পরে এটাকে খুলব। ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। এটা সেদ্ধ হয়ে গেছে, আর চাপা দিচ্ছি না। এবার শুধু হাই ফ্লেমে এটাকে একটু ঝোলটাকে একটু শোকাবো, তারপরেই I think হয়ে যাবে। তারপরে এখানে এটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে এখানে খানচারেক লঙ্কা কেটে কেটে হাফ করে এটাকে দিয়ে দিচ্ছি, সঙ্গে দিচ্ছি একটু এভারেস্টের গরম মশলা, খুবই অল্প দিচ্ছি, আমি বেশি গরম মশলা দিই না। দিচ্ছি একটু ক্রাশ করে নেওয়া kasuri methi, which enhance taste a lot। সঙ্গে অল্প একটু ঘি।
And that's all. এইটা আর জাস্ট 2 থেকে 4 মিনিট রেখেই আমরা নামিয়ে দেবো। Chicken is done, looks yummy. Chini's mummy will love it. চিনির মা চলে এসছে টেস্ট করার জন্য। তুমি একটু টেস্ট করো। সহধর্মিণীকে খাওয়ানোর মজাই আলাদা। কেমন লাগছে বলো?
ঝাক্কাস!
Thank you, thank you. যেটা বললে বলো।
বাহ, অনেকদিন পরে তোমার হাতে এত সুন্দর একটা চিকেন খাবো আজ। বাহ, নিজের হাতে খেতে খেতে বড্ড একঘেয়েমি হয়ে যায়।
আমিও চেষ্টা করেছি। ও অনেকটাই রান্নার দিকটা সামলে নেয়, আমি তো খুব একটা পারি না, আমি তো অকম্যের ঢেঁড়ি। তো
সেটা নয়।
সেজন্য আজকে একটু বউকে করে খাওয়ালাম। দেখা যাক বউ কতটা, এখন তো ঠিক আছে না ক্যামেরার সামনে বলছে, অ্যাকচুয়ালি কতটা নাম্বার দেয় সেটা দেখার, সেটা আপনাদের জানাবো। তবে ফাইনালি দেখাই জিনিসটা কেমন দেখতে লাগছে। এই হচ্ছে ফাইনাল ডিশ। মনে তো হচ্ছে ঠিকঠাকই হয়েছে, খাওয়ার পরেই বোঝা যাবে। আচ্ছা, মাংস হয়ে গেল। এবারে চলে এসেছি আরও একটা খুব ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। ডেফিনেটলি আমরা যারা বাইরে থাকি তারা এই রেসিপিটা অনেকেই দেখার চেষ্টা করবেন। জানি না কতটা নামাতে পারবো, বাট খুব এক্সাইটিং। এখন আমি বানাচ্ছি মিষ্টি দই। চলুন কাঁচা হাতে পাকা রান্না কেমন হয় সেটাই আপনারা এবার দেখবেন। Let's go. তো মিষ্টি দই বানানোর জন্য প্রথমে এরকম 1/4 বাটি চিনি এর মধ্যে দিয়ে দিলাম ক্যারামেলাইজ করার জন্য। এর সময় দিতে হবে ক্যারামেলাইজ হয়ে যাওয়ার জন্য। ওকে, দেখুন প্রায় প্রায় ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে। দেখুন এটা প্রায় ক্যারামেলাইজ হয়ে গেছে। এতে 2 কাপ জল মেশাবো। এটা হচ্ছে প্রথম কাপ জল, খুবই লো আছে হবে। আমি অনেকটা মিশিয়ে মিশিয়ে দিয়েছি। আর একটা জল মিশিয়ে দিলাম। 1 কাপ দুধ এর মধ্যে অ্যাড করলাম। এটাকে ভালোভাবে মেশাতে হবে। এবার এর মধ্যে চাইলে একটু চিনি দিয়ে দেওয়া যায়, তো আমি মনে হয় ভালোই চিনি অ্যাড করেছি, আর চিনি করবো না।
এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এবার এটাকে যতটা পারে ফুটিয়ে এটাকে একটু ঘন করা যায় তত ভালো। এইরকম একটা কনসিস্টেন্সি লেভেলে নিয়ে জিনিসটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ভালোই কনসিস্টেন্ট হয়ে গেছে। এবার জিনিসটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এটাকে দই মেশাবো আমরা। বন্ধ করে দিলাম গ্যাসটা, এটাকে সরিয়ে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করতে দিলাম, গ্যাসটা থেকে সরিয়ে নিয়েছি। ঠান্ডা হলে আবার দেখাচ্ছি বাকিটাকে।
দারুণ হয়েছে।
Thank you. ঠান্ডা হয়ে গেছে মোটামুটি এই মিক্সচারটা। এবার এই যে দইটাকে এর মধ্যে মেশাবো। সামনে ফাটিয়ে দিলে হতো বল। এবার মিক্সচারটাকে একটা বাটির মধ্যে পোর করে দিলাম। This mixture দই দিয়ে ফাটানোর পরে looks like this, close to that color which you want to achieve. Let's see এবার কি হয়। এই পাত্রটা পরিষ্কার করে এতে জল নিলাম। ওয়েট করবো এটা গরম হওয়া পর্যন্ত। জলটা ফুটন্ত অবস্থায় বাটিটা ভিতরে আমরা দেবো ভাপার জন্য। এই যে দেখুন, ফাইনালি এটা ফ্রিজে রেখে জমে গেছে। তো দেখি আস্তে আস্তে এটাকে টেস্ট করি, ভালোই তো দেখতে লাগছে। ঠিক আছে।
হুম।